আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আবারও বাংলাদেশের উপরে আমেরিকার বৃহৎ স্যাংশন, নিষেধাজ্ঞা। আসলে এই আমেরিকা বাংলাদেশকে নিয়ে কি করতে চাচ্ছে, বাংলাদেশকে নিয়ে আমেরিকার পরিকল্পনা কি, বাংলাদেশের প্রশাসনিক ব্যবস্থা, বাংলাদেশের প্রশাসনিক কাঠামো, রাজনৈতিক কাঠামো, রাজনৈতিক সংগঠন, এগুলো নিয়ে কি করতে চাচ্ছে আমেরিকা, এই প্রশ্ন আপনাদের কাছে রেখে স্যাংশনের বিষয়ে জানাচ্ছি। বাংলাদেশের কার কার উপরে স্যাংশন দেওয়া হলো, কোন কোন প্রতিষ্ঠানের উপর স্যাংশন দেওয়া হলো, কোন কোন ব্যক্তির উপর প্রতিষ্ঠান দেওয়া হলো, বিস্তারিত আপনাদেরকে জানাচ্ছি। প্রিয় দর্শক, আপনারা আমার সেই প্রশ্নের উত্তরটা অবশ্যই কমেন্ট বক্সে দিবেন। আমেরিকা বাংলাদেশের উপরে স্যাংশন দিয়েছে। স্যাংশনের মূল বিষয়টা হচ্ছে মানবাধিকার। মানবাধিকার বিষয়ক স্যাংশনটা দিয়েছে। কারা কারা আমেরিকা স্যাংশনে যেতে পারবে না, তার আগে আমি আপনাদেরকে বলে রাখি, এই যে বাংলাদেশ থেকে পুলিশ, র্যাব, তারপর হচ্ছে আর্মি যে জাতিসংঘে যায়, এটাও কিন্তু যেতে পারবে না। অর্থাৎ জাতিসংঘের যে মিশন এই প্রশাসনিকভাবে বাংলাদেশে ছিল, র্যাব, পুলিশ, আর্মি এদের ছিল, এদের মধ্যে থেকেও যেতে পারবে না। এবং রাজনৈতিক সংগঠনে যারা মানবাধিকারের সাথে সম্পৃক্ত, মানবাধিকার লঙ্ঘনকারী যারা, তারাও কিন্তু যেতে পারবে না। এবং এই নিষেধাজ্ঞার ফলে বাংলাদেশে কি পরিস্থিতি হতে পারে, আর্থিক দিক দিয়ে বাংলাদেশ কোন পর্যায়ে যেতে পারে, বিদেশি যেই রিজার্ভ, এই রিজার্ভের পরিস্থিতি কি হতে পারে, সেই বিষয়ে আপনাদের কাছে প্রশ্ন। প্রিয় দর্শক, আপনারা সেটা জানিয়ে রাখবেন। বাংলাদেশ থেকে এই যে জুলাই আগস্ট গণ অভ্যুত্থানে যারা মানবাধিকার লঙ্ঘন করেছে, যারা আইনের লঙ্ঘন করেছে, তারা কিন্তু আমেরিকার এই স্যাংশনের পর্যায়ে পড়েছে, তারা আমেরিকায় যেতে পারবে না। এই যে আর্মির মধ্যে যে সকল পুলিশ, আর্মির মধ্যে যে সকল আর্মি অফিসার থেকে আর্মি সদস্য রয়েছে, তারা যদি মানবাধিকার লঙ্ঘন করে থাকে, অর্থাৎ অতিরিক্ত ফোর্স প্রয়োগ করে থাকে, গণহত্যার সাথে জড়িত হয়ে থাকে, তারা কিন্তু জাতিসংঘের মিশনে যেতে পারবে না, তাদের পরিবার পর্যন্ত আমেরিকায় যেতে পারবে না। ঠিক পুলিশের মধ্যে একই অবস্থা। পুলিশের মধ্যে যারা করেছে, আমরা দেখেছি যে অনেক পুলিশ অতি উৎসাহী হয়ে ছাত্র জনতার উপর গুলি করেছে, আবার পুলিশকেও হত্যা করা হয়েছে, পুলিশকে মেরে লাশ টাঙিয়ে রাখা হয়েছে, এমন ঘটনাও কিন্তু ঘটেছে। এই পুলিশের মধ্যে যারা মানবাধিকার লঙ্ঘন করেছে, তারা কিন্তু আমেরিকার এই স্যাংশনের আওতায় চলে আসছে, তারা আমেরিকায় যেতে পারবে না, তাদের পরিবার বর্গ পর্যন্ত যেতে পারবে না বলে মনে করছেন অনেকেই। আবার এই র্যাব নিয়ে তো আগেই র্যাবকে স্যাংশন দিয়েছে, এই র্যাবও যেতে পারবে না। রাজনৈতিকভাবে যারা মানবাধিকারের সাথে, অর্থাৎ মানবাধিকার লঙ্ঘনের সাথে জড়িত, তারাও কিন্তু যেতে পারবে না। এই ক্ষেত্রে এই যে আওয়ামী লীগের এমপি, মন্ত্রী বা নেতাকর্মী যারা রয়েছে, তারা কিন্তু যেতে পারবে না। অলরেডি বাংলাদেশ থেকে কিন্তু পাসপোর্ট বাতিল করে দেওয়া হয়েছে যারা হচ্ছে এই গণ অভ্যুত্থানে, অর্থাৎ জুলাই বিপ্লবের, জুলাই আগস্টের যে বিপ্লবের ছাত্র জনতার উপরে গুলি চালানো, গণহত্যার যে দায়ভার যাদের উপর দেওয়া হয়েছে তাদের পাসপোর্ট কিন্তু বাতিল করে দিয়েছে বাংলাদেশ। শেখ হাসিনাও এর আওতায় রয়েছে। আসলে এই আমেরিকাতে এরা কিন্তু যেতে পারবে না। এছাড়াও ভবিষ্যতে যারা এইসব কর্মকাণ্ডের সাথে জড়িত হবে, সম্পৃক্ত হবে, তারাও কিন্তু আমেরিকার এই স্যাংশনের আওতায়, তারাও আমেরিকায় যেতে পারবে না। আসলে আমেরিকার যে মানবাধিকার লঙ্ঘন, এই বিষয়টা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ এবং গুরুত্বপূর্ণ নজর দিয়ে আমেরিকা দেখে। শুধু বাংলাদেশ নয়, বিশ্বের যে কোনো দেশে যদি মানবাধিকার লঙ্ঘন হয়, যদি মানবাধিকার লঙ্ঘনের সাথে জড়িত যে কোনো কেউ, রাষ্ট্রপ্রধান থেকে শুরু করে রাষ্ট্রের সর্বনিম্ন পর্যায়ের কর্মচারী কর্মকর্তারাও কিন্তু এর আওতায় পড়ে, বেসামরিক লোকজনও এর আওতায় পড়ে। অর্থাৎ আমেরিকায় যদি আপনি যেতে চান তাহলে অবশ্যই মানবাধিকার লঙ্ঘনের সাথে আপনার জড়িত থাকা যাবে না। আমেরিকা একের পর এক এই ধরনের নিষেধাজ্ঞা দিয়ে বিভিন্ন দেশকে চাপে রেখেছে এবং মানবাধিকার প্রতিষ্ঠা করার সুব্যবস্থা আমেরিকা করেছে। আর তারই প্রেক্ষিতে বাংলাদেশের এই যে চরম গণহত্যা, এই গণহত্যার বিষয়টা বাংলাদেশের দিকে যে দৃষ্টি দিয়ে রেখেছিল, তার একটা প্রতিবেদন কিন্তু প্রকাশ করেছে যুক্তরাজ্য। এর আগের ভিডিওতে আপনারা দেখবেন, সেটা কিন্তু প্রকাশ করেছে। এই প্রতিবেদনে এই বাংলাদেশের যে যৌথ বাহিনী, অর্থাৎ আর্মি, র্যাব, পুলিশ, গোয়েন্দা সংস্থা, ডিজিএফআই, এনএসআই, এরা কিন্তু সেখানে উল্লেখিত হয়েছে। এদের মধ্যে যারা এর সাথে জড়িত, অর্থাৎ মানবাধিকার গণহত্যার সাথে যারা জড়িত, মানবাধিকার লঙ্ঘনকারী যারা, তারা কিন্তু আমেরিকায় প্রবেশ করতে পারবে না। প্রিয় দর্শক, এটা আসলে এটা সুসংবাদ না দুঃসংবাদ, অবশ্যই আপনারাই এটার বিচার বিশ্লেষণ করবেন এবং আপনাদের মূল্যবান মতামত কমেন্ট করে জানাবেন। আমেরিকা কি করতে চাচ্ছে বাংলাদেশে, বাংলাদেশকে নিয়ে আমেরিকার পরিকল্পনা কি, এর মধ্যে তো অবশ্যই ভারত জড়িত আছে, আপনারা জানেন। এই পরিকল্পনার বিষয়গুলো নিয়ে আপনারা আপনাদের মূল্যবান মতামত কমেন্ট করে জানাবেন। প্রিয় দর্শক, সকল প্রকার নিউজ আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।